নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কচুর লতি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। কচুর লতি দিয়ে চিংড়ি মাছের রেসিপি বানানোর জন্য এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কচুর লতিটাকে খোসা ছাড়িয়ে আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর এখানে একটা বাটি বসিয়ে দিয়েছি আর দেখো জলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে কচুর লতিগুলোকে আমি দিয়ে দেবো, দিয়ে একটু সিদ্ধ করে নেব। এখানে দেখো ফুটে রয়েছে আর এখানে আমার দেখো সিদ্ধ করে আমি জলটাকে ঝরাতে দিয়েছি। এরপর এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে একটু নাড়িয়ে দিলাম। এরপর এখানে আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে এখানে আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। এখানে চিংড়ি মাছটা আমি খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। চিংড়ি মাছ খুব বেশি ভাজার প্রয়োজন হয় না। এখানে আমার চিংড়ি মাছটা একদম ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছটাকে এখন আমি তুলে নেব। চিংড়ি মাছটাকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে এখানে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। দিয়ে এখন ভালো করে আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। কিছুটা সময় ধরে পেঁয়াজটাকে আমি লাল লাল করে এখন ভেজে নেব। এখানে দেখো পেঁয়াজটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা রসুন। এখানে দেখো গ্রেট করে রাখা আদা রসুনটাকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আরও কিছুটা সময় ভালো করে আদা রসুনটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। রসুনের কাঁচা গন্ধ থাকলে কিন্তু খেতে ভালো লাগে না, তার জন্য এখানে ভালো করে রসুনটাকে একটু ভেজে নিতে হবে। এখানে দেখো আমার পেঁয়াজ আদা রসুনটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা কচুর লতি। এখানে দেখো দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা কচুর লতিগুলো। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নেব।
দেখো এখানে কিছুটা সময় ধরে এভাবে করে আমি নাড়াচাড়া করে নেব। এরপর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো। এরপর এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটাও দিয়ে এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। আরও কিছুটা সময় ধরে এভাবে করে এখন সব কিছু আমি কষিয়ে নেব। এরপর এখানে আমি দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দেখো এখন দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো, দিয়েও সব কিছু ভালোভাবে আবারও আমি কষিয়ে নেব। কিছুটা সময় ধরে এভাবে করে আমি এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমার সব কিছু এখন ভালোভাবে কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়েও কিন্তু আরও একটু কষিয়ে নেব। এখানে আমার সব কিছু ভালো মতো কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। এখানে আমি জলটা দিয়ে দিলাম। এখানে খুব বেশি জল আমি দেব না, যেহেতু যেহেতু সব কিছু এখানে সিদ্ধ হয়ে গেছে, আমার কচুর লতিটাও সিদ্ধ হয়ে গেছে। আর দেখো জলটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ফুটে উঠেছে। আর দেখো সব কিছু এখন কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে। এখানে দেখো কচুর লতি একদম আমার রেডি হয়ে গেছে। আর এখন একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তোমরা যদি এভাবে করে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি না খেয়ে থাকো তাহলে একবার এভাবে করে ট্রাই করতে পারো। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আমার আজকের এই kochur Loti Diye chingri macher recipe তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।